জাতীয় নির্বাচনের দিনই গণভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রজ্ঞাপন জারি। প্রধান উপদেষ্টার বিরুদ্ধে জুলাই সনদ লঙ্ঘনের অভিযোগ বিএনপির, গণভোট ও নির্বাচনের ঘোষণায় গণদাবি উপেক্ষিত মন্তব্য জামায়াতের। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার রায় সতেরোই নভেম্বর, সর্বোচ্চ সাজা চায় প্রসিকিউশন। খেলাপি ঋণ কমানোর নির্দেশ বাংলাদেশ ব্যাংকের, রোজায় প্রয়োজনীয় খাদ্যপণ্যের আমদানি বিল পরিশোধে সময় মিলবে নব্বই দিন। এবং দীর্ঘ বিরতির পর অন্তর্বর্তী অর্থ বিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সই, মার্কিন ইতিহাসের দীর্ঘতম শাটডাউনের অবসান। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তেরো নভেম্বর দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দুপুরে তার দপ্তরের একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এই আদেশের মাধ্যমে সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাবগুলো এখন গণভোটে তোলা হবে। জাতীয় ঐকমত্য কমিশনের মধ্যস্থতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় যেসব সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হয়েছিল সেগুলোর উপর জনগণের মতামত নেওয়া হবে সেই গণভোটে। প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ। তেরো নভেম্বর প্রধান উপদেষ্টার ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, সংবিধান সংস্কার পরিষদ নতুন ধারণা, ঐক্যমত্য কমিশনে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়নি। এদিকে একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। মিয়া পরোয়ার বলেন, জামায়াত ইসলামের পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আগামী সতেরোই নভেম্বর সোমবার ঘোষণা করা হবে। আজ তেরো নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এক মামলার রায়ের এই দিন ধার্য করেন। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক বা আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাগারে রয়েছেন।
গত এক জুন শেখ হাসিনা সহ এই তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে তাদের বিরুদ্ধে গত দশ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে খেলাপি ঋণ কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তেরো নভেম্বর ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে এক বৈঠকে এ নির্দেশনা দেন বাংলাদেশ ব্যাংকের deputy governor doctor Kabir Ahmed. N R B C ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ তৌহিদুল আলম খান বলেন, সম্প্রতি খেলাপি ঋণ ব্যবস্থাপনায় ব্যাংকগুলোর জন্য বিস্তারিত সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি অনাদায়ী বা আদায়ে অযোগ্য ঋণ অবলোপন এবং টেকসই ঋণ পুনঃতফসিলের মতো পদক্ষেপের মাধ্যমে সামগ্রিক খেলাপি ঋণের বোঝা কমানোর পরামর্শ দিয়েছে। এদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার স্থিতিশীল এবং আসন্ন রমজান মাসে জরুরি খাদ্যপণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিতের লক্ষ্যে একটি সার্কুলার জারি করেছে বাংলাদেশ ব্যাংক। এতে বেশ কিছু অত্যাবশ্যকীয় পণ্য বাকিতে আমদানির অনুমতি দেওয়া হয়েছে। সার্কুলার অনুযায়ী এই বকেয়া পরিশোধের সময় দেওয়া হয়েছে সর্বোচ্চ নব্বই দিন। মার্কিন সিনেট ও হাউস অব রিপ্রেজেন্টেটিভসে পাশের পর একটি অন্তর্বর্তী অর্থ বিলে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে তেতাল্লিশ দিন পর দেশটির সরকারি দপ্তরের অচলাবস্থার অবসান হল। মার্কিন ইতিহাসের দীর্ঘতম অচলাবস্থার উদাহরণ হয়ে থাকল এবারের ফেডারেল শাটডাউন। মার্কিন স্থানীয় সময় বারোই নভেম্বর ওভাল অফিসে বিলটিতে সই করেন ট্রাম্প। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, নতুন পাশ হওয়া বিলে আগামী শরৎ পর্যন্ত সামরিক নির্মাণ, সাবেক সেনা সদস্যদের সহায়তা নীতি, কৃষি দপ্তর ও কংগ্রেসের কার্যক্রম পরিচালনায় অর্থায়নের নিশ্চয়তা দেওয়া হয়েছে। সরকারের বাকি দপ্তরগুলোর জন্য তহবিল বরাদ্দ দেওয়া হবে জানুয়ারির শেষ পর্যন্ত। গত ত্রিশ সেপ্টেম্বর মার্কিন কংগ্রেস নতুন বাজেট অনুমোদনে ব্যর্থ হওয়ার পর থেকে বিভিন্ন ফেডারেল সংস্থা কার্যত অচল হয়ে পড়ে। প্রায় চোদ্দ লাখ কর্মচারীর মধ্যে কেউ কেউ বেতন ছাড়া কাজ করতে থাকেন, আবার কেউ বাধ্যতামূলক ছুটিতে থাকেন। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।